এই নে খা।
ভাবি, এগুলো তো কালকে নষ্ট হয়ে গেছে।
কালকে নষ্ট হয়ে গেছে তাতে আমি কি করব?
ভাবি, আর কিছু নাই?
কোথায় পাবো? যে অবস্থা তারই মধ্যে তুই আমার ঘরে এসে বসে আছিস।
ভাবি, সকালে যে দেখলাম তুমি ডিম পোস্ট করলা।
ও, আবার ডিমের দিকেও নজর গেছে তাই না? খা, এই নে খা।
ভাবি, আজকের এই অবস্থার জন্য আমি তো দায়ী না।
ও তাহলে আমি যাই? হ্যাঁ, নিজের সংসার তো খেয়ে বসে আছিস, এখন আসছিস আমার সংসার খাইতে।
দেখো ভাবি, তুমি অযথা আমার সাথে ঝগড়া করিও না। ভাই আমার বিয়ের সময় যা যা দিতে চাইছিল সেগুলো যদি দিত তাহলে আমার সংসারটা আজকে ভাঙতো না।
প্রতিদিন খাইতে বসে একটা না একটা ঝামেলা পাকাবি কেন? গার্মেন্টসে চাকরি করতে পারিস না? কারো বাড়িতে গিয়ে কাজ করতে পারিস না? ভাইয়ের সংসারে দুটো টাকা দিয়ে সাহায্য কর না। দেখবো না তাহলে? তোর ভাইয়ার কথা যে বললি, দেবে কি দেবে তোর ভাইয়া? কি দেবে? তোর বাবা কি রেখে গেছে যে হচ্ছে সেটা নষ্ট করে তোর সংসারে দিবে, তোর শ্বশুর বাড়িতে দিবে? কেন? তোর যদি এতই শ্বশুর বাড়ির চাহিদা পূরণ করতে হয়, জানা গার্মেন্টসে গিয়ে কাজ কর, মানুষের বাড়িতে কাজ করে তোর শ্বশুর বাড়ির চাহিদা তুই পূরণ কর।
ঠিকই তো বাবা, আজকে তুমি এটা কি করে গেলে? আমার জন্য কিছুই রাখলা না। আজকে আমি সবার কাছেই বোঝা। শ্বশুর বাড়িতেও জায়গা নাই, ভাইয়ের বাড়িতেও জায়গা নাই। না, আমি আর এভাবে থাকবো না। আমি হয় গার্মেন্টসে চাকরি করব, না হয় মানুষের বাড়িতে চাকরি কাজ করব, নিজের পায়ে দাঁড়াবো, আর থাকবো না এইভাবে।
এই কে কে আপনি?
বাবা, আমার একটা খুব কাজের প্রয়োজন। আমি শুনলাম তোমাদের এই অফিসটা আজকে উদ্বোধন হয়েছে, তোমাদের তো একটা কাজের লোকের দরকার। আমাকে একটা কাজ দাও না। আমার স্বামীটা প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে আছে, আমার ছোট ছোট দুটো বাচ্চা, আমি ছাড়া ওদের মুখে হাত তুলে দেওয়ার মতো কেউ নেই। দয়া করে একটা কাজ দাও বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখতেছি, আসেন আমার সঙ্গে, আপনি এদিকে আসেন, ম্যাডামের সাথে কথা বলে দেখতেছি। চাচি আপনি এখানে দাঁড়ান, আমি ম্যাডামের কাছে শুনে আসতেছি। ম্যাডাম, ম্যাডাম ভেতরে আসবো?
আচ্ছা ভিতরে আসো।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, বলো কি সমস্যা?
ম্যাডাম আমাদের তো কাজের লোক দরকার, আর বাইরে থেকে একটা বৃদ্ধ মহিলা এসেছে, ওনার নাকি স্বামীর প্যারালাইসিস এবং ওনার দুটা বাচ্চা রয়েছে, উনি ছাড়া খাবার জোগানোর মতো ওনার সংসারে কেউ নেই। যদি একটু চাকরিতে দিতেন খুব ভালো হতো।
হ্যাঁ ঠিকই বলছো তুমি, আমাদের একটা লোক লাগে, যেহেতু তুমি একা একা কাজ করো। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ওনাকে রেখে দাও। আর কোথা থেকে আসছে উনি?
ম্যাডাম শিমুলতুলি।
শিমুলতলি। আচ্ছা তুমি একটা কাজ করো তো, ওনাকে ভিতরে নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও।
জি ম্যাডাম, তাহলে আমি নিয়ে আসতেছি, ওনার অনেক উপকার হবে। চাচি আপনার কপাল তো অনেক ভালো, ম্যাডাম আপনার এক কথাতে চাকরি দিয়ে দিয়েছে। চলেন চলেন।
বাবা তোমাকে অনেক ধন্যবাদ, আমার চাকরিটার খুব প্রয়োজন ছিল বাবা।
আরে আমাকে ধন্যবাদ দেন আপনি, আপনি ম্যাডামকে ধন্যবাদ দেন। চলেন চলেন চলেন। ম্যাডাম আসবো?
হ্যাঁ হ্যাঁ হৃদয় আসো।
চাচি আসেন আসেন আসেন। চাচি আমাদের ম্যাডাম আমাদের ম্যাডাম অনেক ভালো, আপনার দুঃখের কথা শুনে এক কথায় চাকরি দিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাবি তোমার এই অবস্থা? হৃদয় তুমি একটু বাইরে যাও তো।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কি ব্যাপার ভাবি, তোমার এই অবস্থা কেন?
বোন রে, এটা তোর অফিস। আজকে তুই যা দেখছিস এটা এটা আমার পাপের শাস্তি।
আচ্ছা ঠিক আছে ভাবি, তুমি আগে বসো তো, তারপর পরের কথা বলবো। বসো আগে, বসো বসো বসো, হ্যাঁ বসো। ভাবি, ভাইয়া কেমন আছে? আর আমার সোনামণিরা কেমন আছে বলো? আর কিসের তোমার পাপের শাস্তি? ভাবি চুপ করে আছো কেন, বলো।
বোন রে, আজকে তোর সামনে বসতে আমি খুব লজ্জা পাচ্ছি। একদিন এই আমি তোকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য কতই না অত্যাচার করেছি, আর দেখ আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, তোর অফিসেই আজকে আমাকে একটা কাজের জন্য আসতে হলো।
ভাবি, তুমি যদি সেদিন ওই ব্যবহারটা না করতে আমার সাথে, আমি জীবনে এত বড় হতে পারতাম না। হ্যাঁ এটা সত্যি, তোমার উপর আমার খুব রাগ ছিল। আচ্ছা বলো তো, ভাইয়া কেমন আছে?
বোন রে, তোর ভাইয়া ভালো নেই। তুই যেদিন রাগ করে বাড়ি থেকে চলে গেছিস, তোর টেনশনে তোর ভাইয়া স্ট্রোক করেছে। স্ট্রোক করার পর তার এক সাইড প্যারালাইসিস হয়ে গেছে, সে আর বিছানা থেকে উঠতে পারে না।
কি বলছো এসব ভাবি তুমি? আমি একসময় তোমাদের বোঝা হয়েছিলাম, আর আজকে এই পরিবর্তন দেখে তুমি আমার লজ্জা পাচ্ছ। যৌতুকের জন্যই আমার সংসারটা হয়নি, আর আজকে আমি এই যৌতুকের বিরুদ্ধেই কাজ করছি।
বোন রে, তুই তুই আমাকে ক্ষমা করে দিস বোন, আমাকে ক্ষমা করে দিস।
এসব কি বলছো ভাবি? তোমাকে আমি কেন ক্ষমা করব? তুমি যা করেছো একদম ঠিক করেছো। শোনো ভাবি, যৌতুকের জন্য আমার সংসারটা ভাঙছে, আর এই কারণে আমি তোমাদের বোঝা হয়েছিলাম। বাংলাদেশের অনেক নারীকেই যৌতুকের জন্য সংসার ভাঙতে হয়েছে, আর আমি জানি ম্যাক্সিমাম নারীকেই যৌতুকের জন্য পুরুষরা অনেক নির্যাতন অত্যাচার সহ্য করে নারীরা, এবং করে যাচ্ছে। আর এই কারণে আমার প্রতিবাদ এই সংগঠনকে গড়ে তোলা। আর আমি চাই বাংলাদেশের কোনো নারীকে যেন যৌতুকের জন্য ঘর ছাড়তে না হয়।
তোর এই উন্নতি দেখে আমি অনেক খুশি হয়েছি রে বোন, অনেক খুশি, অনেক খুশি হয়েছি বোন।
শোনো ভাবি, কখনো কারো দুর্বলতার সুযোগ নিয়ে তাকে আঘাত করতে নেই, আর সৃষ্টিকর্তা কখন কাকে উপরে নিবে সেটা আমরা কেউ জানি না। তোমার আঘাতটা না পেলে আমি হয়তো এই জগৎটাকে বুঝতাম না। তোমার আঘাতটাকে আমি স্যালুট জানাই ভাবি। শোনো ভাবি, আজকের পর থেকে ওই বাড়িতে তোমাদেরকে থাকতে হবে না। আমি ড্রাইভারকে বলে দিচ্ছি তোমাদেরকে নিয়ে আসবে। তুমি, ভাইয়া, সোনামণিরা সবাই মিলে আমরা একসঙ্গে এই বাড়িতে থাকবো, আমার বাসায়।
শোন বোন, তুই যেটা ভালো মনে করিস সেটাই করিস। তুই কিন্তু আমাকে ক্ষমা করে দিবি বোন, আমাকে ক্ষমা করে দিবি।
আর ভাবি, ক্ষমা চাওয়ার কিছু নাই, তবে আমি সবাইকে জানাই দুর্বলতার কারো সুযোগ নিয়েন না। ভাবি, ক্ষমা চাওয়ার কিছু নাই, আর আমিও অনেক ভুল করেছি ভাবি, তুমিও আমাকে ক্ষমা করে দাও। ঠিক আছে, এসব সব বাদ, তুমি বাইরে চলো, তুমি একটু বসো, আমার একটু কাজ আছে, আমি একটু আসতেছি, চলো।